যাকে আমি কম্বল দিচ্ছি তার হয়তো আসলে কম্বল দরকার নাই, তার হয়তো একটা বাচ্চার সোয়েটার দরকার। যাকে আমি একটা বড় সোয়েটার দিচ্ছি তার আসলে একটা বড় সোয়েটার দরকার ছিল না, তার মেয়ের একটা কার্ডিগান দরকার ছিল। তাহলে টাকা দিলে যেটা হতে পারে, শীতকালীন ভাতা দিলে, যে এই ভাতার মাধ্যমে আমার দুস্থ জনগোষ্ঠী যারা আছেন, গরিব মানুষ, ভাসমান মানুষ, তারা তাদের প্রয়োজনটা কিনে নিতে পারবে, আসলে কি লাগবে, এবং এটার মধ্য দিয়ে একটা অর্থনীতি চালু হবে। সেক্ষেত্রে বেসরকারি উদ্যোগেও যারা করছেন তাদেরকে আমরা আবেদন করব যে দয়া করে আপনারা এরকম আনপ্রোডাক্টিভ, মানে র্যান্ডম রাস্তায় রাতের বেলা নেমে গাড়ি থেকে আপনি কম্বল দিয়ে দিলেন, কাকে দিলেন, তার দরকার ছিল কি না, তার সাতটা দরকার না পাঁচটা দরকার, যার শোয়ার জায়গা নাই তাকে আপনি কম্বল দিয়ে সমাধানটা কোথায় হবে, সেটা আমরা আমরা আমাদের আর একটু ভেবে দেখা দরকার তাদের, যে আসলে কোন জায়গাতে হেল্প করলে এই গরিব মানুষগুলোর, ভাসমান মানুষের সবচেয়ে উপকার হবে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে বলছি যে আপনাদের দায়িত্ব হচ্ছে বাংলাদেশের রাস্তাঘাটে যারা ভিক্ষা করেন, ভাসমান মানুষ আছেন, তাদেরকে পুনর্বাসন করা। একটা রাষ্ট্র তেপ্পান্ন বছর পরে এসে শীতের বেলায়, শীতের রাতে যারা আপনার রাস্তাঘাটে হাঁটবেন, এগারোটা বারোটায় দেখবেন মা দুইটা বাচ্চা নিয়ে একটা কাপড়ের নিচে শুয়ে আছে। এই ধরনের রাষ্ট্র তো আমরা চাই নাই। আপনি পুনর্বাসন কেন্দ্র করেন। শীতকালে আমি আমরা দেশের বাইরে দেখেছি আপনার শীতকালে খুব কম দামে হোস্টেল পাওয়া যায়, দশ পাউন্ডে আপনি হোস্টেল পাবেন। তাহলে একটা সিস্টেম ডেভেলপ করা দরকার যে আপনি হোস্টেল করবেন যেখানে রাতে থাকার, গোসল করার, ঘুমানোর একটা বন্দোবস্ত থাকবে, সস্তায় খাওয়ার বন্দোবস্ত থাকবে, সরকার সাবসিডি দিবে, অথবা বেসরকারি প্রতিষ্ঠানগুলো যারা মানবিক আছেন তারা এই ধরনের হোস্টেল চালু করেন ভাসমান লোকদের জন্য। তাহলে রাতের বেলা বেলায় আমার এই গরিব নাগরিকরা রাস্তায় না ঘুমায় শীতের মধ্যে তারা হোস্টেলে গিয়ে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকায় থাকতে পারবেন, ঘুমাতে পারবেন, গোসল করতে পারবেন এবং তাদের হাইজিন মেনটেন করা সম্ভব। এই মানুষগুলো কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছেন, অনেক রোগ বালাইতে আক্রান্ত হচ্ছেন এবং তাদেরকে পরবর্তীতে চিকিৎসা নিতে হচ্ছে। রাষ্ট্রের কিন্তু ব্যয় করতে হচ্ছে টাকাটা, রং জায়গাতে রং সময়ে ব্যয় করতে হচ্ছে। তো সেই জায়গাতে আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি। তৃতীয় একটা বিষয় হচ্ছে যে আমাদের শীতের সবজি এবং ফল যেটা আছে, আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির একটা বড় জায়গা দেখবেন যে আমরা আমাদের যে সবজি অথবা ফল যেটা উৎপাদন করে আমাদের কৃষকরা, সেটা আমরা ভালোভাবে আসলে সংরক্ষণ করতে পারি না। এবং এইটা ধরেন যে এখন প্রচুর আলু আসতেছে, কয়দিন পরে আপনি দেখবেন যে আলুর দাম এত কমে গেছে যে কৃষক আলু আর তুলছে না ক্ষেত থেকে, ওই আলুটা খেতে পচে যাবে। কিন্তু আমার যদি প্রফেশনাল কোল্ড স্টোরেজ থাকে, যেটা সাধারণত আমাকে উপজেলা শহর অথবা ট্রেন স্টেশনের পাশে করা দরকার, যেন এটা সহজে ট্রান্সপোর্ট করে ঢাকা থেকে শুরু করে বড় বড় শহরগুলোতে পাঠানো যায়, বিপণন ব্যবস্থাপনাটা যেন, মার্কেটিংটা যেন একটা সফিস্টিকেটেড করা যায়। তো সেই জায়গাতে আমরা সরকারকে আহ্বান করছি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই জায়গাটাতে আমাদের সবজি, আমাদের ফল যেন নষ্ট না হয়, শীতকালীন সবজিটাকে কিভাবে প্রিজার্ভ করা যায়, যেটা আপনি অ্যাটলিস্ট বর্ষাকাল পর্যন্ত টানতে পারবেন, এই শীতকাল পেরিয়ে গেলেও যেন তিন চার মাস ছয় মাস পর্যন্ত আপনি টানতে পারেন, সেখানের একটা মানে সংরক্ষণ এবং বিপণন ব্যবস্থা তৈরি করা দরকার এই শীতের সবজি সংরক্ষণের ক্ষেত্রে।